আসো সবাই আসো, বাচ্চারা উঠে যাও, ভিডিও হচ্ছে, চলে আসো। না বসে থাকবে না। বন্ধুরা, আজকে আমরা সব বন্ধু একত্র হয়েছি। আজকে আমাদের বন্ধু মিলন মেলা। সবাই হচ্ছে কুচি কুচি শিশু, সবাই বাচ্চা।
আমি শিশু মাহবুব আলম, ছোট্ট খুকি।
আমার সিনেমা রিলিজ হচ্ছে, কিছু বল সেই বিষয়ে।
আজকে আমাদের প্রিয় বন্ধু এসএসসি 2000-এর ইম্পর্টেন্ট লিজেন্ড সুজন রাজার ভাইয়ের সিনেমাটি মুক্তি পেতে চলেছে পুরান ঢাকার চিত্রামহল সিনেমা, শীতাতপ নিয়ন্ত্রিত সিনেমা হলে। সকলেই আমন্ত্রিত এবং আমরা সিনেমা দেখে চলচ্চিত্রকে পুনরুদ্ধার করতে সহযোগিতা করব, তথা আমাদের প্রিয় বন্ধুর সিনেমাটি দেখে নিজেকে গর্বিত হব, গর্বিত অনুভব করব এবং বন্ধুকে অনুপ্রাণিত করব আরো বেশি বেশি সিনেমা করার জন্য। থার্ড গ্রেড সিনেমাতে যাতে করতে পারে আমরা প্রার্থনা করব, ভোজপুরি সিনেমাতে যাতে সে চান্স পায় আমরা সেটা প্রার্থনা করব। এই হচ্ছে আমার।
Thank you so much বন্ধু, আমাকে এত এত অনুপ্রেরণা যোগানোর জন্য। তোর মতো যদি দর্শক থাকে তাহলে বাংলা চলচ্চিত্র সত্যি সত্যি ঘুরে দাঁড়াবে। রাজীব কই? রাজীব, একজন একজন আসবি আর এক মিনিট করে অনুভূতি বলে যাবি। কই সবাই কই? কেউ কিছু আঙুল দেয়, আঙুল দেয়, আঙুল দেয়, কেউ কিচ্ছু কয় না, কেউ কিচ্ছু কয় না।
আর ভাইয়া সিনেমা মুক্তি পাবো ওই ব্যাপারে বলো।
ঘটনা হচ্ছে বন্ধুরা, আজকে একটা সিনেমা রিলিজ হচ্ছে, সেই বিষয়ে কিছু বলো।
হ্যাঁ। বলো বলো বলো।
রাজীব, রাজীব ক।
তুমি ঠুটলো না।
হ্যাঁ বন্ধুরা, আমাদের বন্ধু সুজন রাজার ছবি মুক্তি পাইতেছে, এই উপলক্ষে আপনারা সবাই ছবি দেখবেন আর ওর জন্য দোয়া করবেন ও যেন বিয়ে করতে পারে।
জোরে বল। জোরে বল।
Thank you, thank you so much Rajib.
Cinema ঠিক 2 মিনিট 2 ঘন্টা 5 মিনিটের মাথায় না টেনে দেখবেন। একটা সুজন বন্ধুর একটা হট সং রয়েছে, ঠিক আছে, ওই যে কুতকুতি মায়া টাইপের আর কি, কুতকুতি মায়া না মানে।